ছাত্র সংসদ নির্বাচন জাকসু নির্বাচন এ সময় আলোচনার বিষয় হতে পারতো জাতীয় নির্বাচন কিন্তু আমরা দেখলাম যে ডাকসু এবং জাকসু যে ফলাফল যেটা হচ্ছে সেই ফলাফল আমাদের জাতীয় নির্বাচনকেও যেন একভাবে প্রভাবিত করছে বলে অনেকে মনে করছি অনেকে আনন্দিত হচ্ছেন অনেকে উল্লসিত হচ্ছেন অনেকে ভাবছেন যে তাদের জন্য বোধহয় একটা সম্ভাবনার দোয়ার খুলে গেল অনেক কিছু হচ্ছে তো এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করছেন আগে আপনি ডাকসু নির্বাচন নিয়ে বলেন তারপরে আমি ডাকসু প্রসঙ্গে আসবো ডাকসু নির্বাচনটা শান্তিপূর্ণ হয়েছে গ্রহণযোগ্য হয়েছে যদিও জাতীয়তাবাদী ছাত্রদল এই রেজাল্টকে মানে মেনে নিতে পারছে না বিএনপি থেকে ওইটাকে অভিনন্দন জানানো হয়েছে সেটা একটা বড় মানে নাও বিএনপি বিএনপি নেতারা অভিনন্দন জানিয়েছে আমি দলীয় ভাবে জানিয়েছি কিনে না তো সেদিক থেকে এটা সৌহার্দ্যপূর্ণ ছিল আমি বলবো কারণ ছাত্র দীর্ঘ পরিকল্পনার মধ্য মধ্য দিয়ে এই নির্বাচনে বিজয়ী হয়েছে তারা ডে ওয়ান থেকে ইলেকশনের জন্য প্রস্তুত হয়ে আসছে আপনি খেয়াল করলে দেখবেন এখন জামাতে ইলেকশনের জন্য খুবই উদ্গ্রীব ছিল সেটাও তো বোঝা যায় কারণ জামাত জামাত উদ্দূষিত যে সমস্ত ইউনিভার্সিটি গুলো আছে সেগুলোতে তারা ইলেকশন হচ্ছে কারণ সারা বাংলাদেশে তো কোনো অন্য কোনো অন্য কোনো ইউনিভার্সিটিতে ইলেকশন হচ্ছে না তার মানে আপনি দেখেন এটা হলো তারপরে যাকশু তারপরে দুইটা আসছে সেই দুইটাতে তো আগে থেকে ছাত্রশিবির শিবির মানে স্ট্রং তো সব দিক থেকে এই জামাত একটা বোঝাতে চায় যে আচ্ছা এখন আপনামাকেতে কথা বলেন আগে কিন্তু একদম বলা হতো যে শিবির মানে আমরা যখন ঢারমেশি স্টুডেন্ট ছিলাম তখন আমাদের একটা ধারণা দেয়া হতো আমরা জানতাম যে শিবির মানে হলো ধর্মন্ধ একটা গ্রুপ শিবির মানে হলো রক্তটা একটা গ্রুপ এই যে একটা ইমেজ ছিল এখন যখন মনে হচ্ছে এখন যখন আপনারা ওয়েলফেয়ারের দিকে যাচ্ছে স্টুডেন্টদের কিসে ভালো হবে স্টুডেন্টদের যেমন ধরেন এইবার ডাকসুতে যেটা হলো শিবিরের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগটা হলো তা ওয়াটার পিউরিফাইং মেশিন দিছে এগুলি সবটা কি করছে আমি কিন্তু বুঝতে পারছি না আবার ধরেন পাশ করার পরে তারা কিন্তু রায়ের বাজার ওখানে যে তারা ওখানে মানে কবর জিয়ারত করলো তারপরে বিভিন্ন সাবেক যারা ভিপি ছিলেন

এরা রক কেটেছে এই প্র্যাকটিস যে ওরা করেছে এটাতে কোনো সন্দেহ না এবং আমাদের সময় করেছে চিরং ইউনিভার্সিটিতে করেছে চিডং কলেজে করেছে ওরা রাজশাহী ইউনিভার্সিটিতে করেছে এরশাদ বিরোধী পুরো পিরিয়ডে তারা এই এই সমস্ত হাঙ্গামা করেছে ছাত্র সংগ্রাম পরিষদের সঙ্গে এবং তাদের সাংগঠনিক বৃত্তি বাড়িয়েছে তারা এতটাই ব্যাপারোয়া চিটং এবং রাজশাহী জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চারপাশে তো বিয়ে শীত করে বসে আছে তো ঢাকা ইউনিভার্সিটিতে বিয়ে বিয়ে বাজারে করলে করতে পারে বাকিগুলো করতে না বিশ্বাসী ছিল ফ্যামিলিং এই যে জাহাঙ্গীরনগরে আপনি যান চারপাশে যান শিবিরের পড়া দের শ্বশুরবাড়ি পাবেন রাজশাহীতে পাবেন চিটং পাবেন তো এই ওয়েলফেয়ার যেটা বলতেছেন না এটা পাশাপাশি চলছিল ওটা তো ওই সময় ওইটা বেশি হাইলাইট হয়েছে এখন ওরা দেখতেছে যে ওরা সংখ্যায় বেড়ে গেছে এখন আর অকায়টা মানে প্রতিরোধ করা দরকার নাই আর যাদেরকে প্রতিরোধ করবে তাদের আইডিওলজি তো ঠিক নাই তারা তো একজন একদিকে যাচ্ছে তারা তো ডিরেল তারা তো টাকা কামানোর মধ্যে চলে গেছে ছাত্র দল মানে ছাত্রলীগ এদের মধ্যে কোনো পার্থক্য তো দেখি না আর বামরা যারা ছিল যারা সম্ভাবনাময় ছিল সবচেয়ে এখানে পিওর তাদের সাথে যাদের প্রতিদ্বন্দ্বিতার অংশ ছিল তারা তো ছোট হয়ে গেছে এবং দল লীগকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করে নাই তারা সবসময় বামদেরকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করছে কিন্তু বামরা এখন ওদের তো কোনো অস্তিত্বই বলতে গেলে ওইভাবে নাই ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে তার নিজের উদ্যোগ নিজের ক্যারিসমায় যে মেগমলার সে নিজের কাছে সময় 5000 ভোট পেয়ে দেখিয়ে দিতেছে যে আমরা যদি আমরা যদি সত্যকারাতে মানুষের কথা বলি আমাদেরকে ভোট দেবে আমাদের দিন শেষ হয়ে যায় নাই কিন্তু আমরা ভাগ হইতে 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 টুকরা টুকরা হয়ে গেছে ছাত্র গঠন একটা ছিল ছাত্র ইউনিয়ন একটা ছিল মোটামুটি শক্তি বাসদ জারফ বাসদ বাসদ সিপিবি এরাও যদি একটা শক্তি থাকতো তাহলে একটা কিছু হতো এদের মধ্যে আবার চার টুকরা হয়েছে কিভাবে এরা কিভাবে এরা কিভাবে শিবিরকে প্রতিরোধ করবে এবং শিবিরকে প্রতিরোধ করার জন্য অর্থনৈতিক ভিত্তিও তো এদের নাই শিবিরের যে অর্থনৈতিক ভিত্তি সেটা তো নাই শিবিরের যারা পুরনো তারা তো টাকা পয়সা দেয় এখানে তো টাকা পয়সার নিয়ম নয় এবং শিবিরের যে আরেকটা যে জিনিস সে বিপদে পড়লে তাদের চাকরিও তো দেয় তার খাওয়া দাওয়াটা চিন্তা নাই শিবিরে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন এই যে চব্বিশের আন্দোলনে যত শিবির মারা গেছে এদেরকে নিয়ে জামাত কোনো ইয়ে করেছে আমাদের আমাদের এই কর্মী কর্মী ওই ঠিকই তো জামাতের আমির আপনি খেয়াল করে দেখেন আবু সাহিব থেকে শুরু করে সবগুলোর বাড়িতে গেছে ওই ওইগুলোর বাড়িতে গেছে যেগুলো শিবির করতো এবং যথাযথ টাকা দিয়ে আসছে যথাযথ ওরা চুপ ওরা ওদের ওদের ফ্যামিলিকে দুশ্চিন্তা করতে হচ্ছে না তো রাজনীতি আসলে এটা হওয়া উচিত শুধুমাত্র ট্যাগের জন্য আমরা তাদেরকে বিরোধিতা করছি এবং আমাদের বিরোধিতা ভ্যালিড কারণ যতদিন পর্যন্ত তারা সেভেন্টি ওয়ান এর অপকর্মের জন্য মাপ না চাইবে ততদিন পর্যন্ত এটা বলে যাব ওটা ওটা মাপ না চাওয়া পর্যন্ত তাদেরকে আলবদর আলসামস রাজাকার এই ট্যাগ এই এই দায়িত্ব থেকে তাদেরকে মুক্তি পাচ্ছে না এবং তাদের লজ্জা হওয়া উচিত তাদের অপকর্মের এই দায়িত্ব তারা নতুন প্রজন্মের ঘাড়ে দিয়ে দিয়েছে যে ছেলেটাকে আমি আলবদরের সহযোগী বলবো সে তো আলবদরের সহযোগী না ইভেন তার আব্বও ওই সব স্বাধীনতার সময় ছোট ছিল এই জেনজি যেগুলো এখন আছে এই জেনজি তো আমাদের ছেলে মেয়েরা আমার দুই ছেলে মেয়ে জেনজি আমি কিভাবে বলবো রাজাকার আমারটা যদি রাজাকার না হয় ওরটা আমার আরেক বন্ধুরটা যদি রাজাকার কিভাবে হয় না তো জামাত শিবির একটা অপশক্তি এরা সেভেন্টি ওয়ান এ যে অপকর্ম করেছিল তার দায় দায়িত্ব নতুন জেনারেশনের উপর দিয়ে দিয়েছে এবং এদের মাথাতে ঢুকিয়ে দিয়েছে যে ওরা কিছু করে নাই আমি বলবো যে জেনজিদেরকে আজকে আমি অনুরোধ করবো তোমরা তোমাদের উত্তর পূর্বশরী যারা আছে তাদেরকে প্রশ্ন করো তোমাদের অপকর্ম কেন আমরা নিতে হবে তোমরা যে হত্যা করেছ তোমরা যে আর্মির সহযোগী ছিলে সেগুলো তো প্রমাণিত দলিল আছে তোমরা এত দলিল আমাদের পড়তে দাও সেটা পড়তে দাও না কেন তোমাদের পাকিস্তানি জামাতে ইসলামের বইগুলো আমাদের পড়তে দাও এখানে তো আছে তোমাদের তোমরা যে কত সুকর্ম করেছো বাংলাদেশে সেগুলোর বর্ণনা তো আছে এবং সেই বর্ণনার ফলও তো আমরা দেখলাম ডাকসতি জিতার সঙ্গে সঙ্গে জামাতে ইসলাম অভিনন্দন জানায় দিক থেকে বলতে গেলে জামা এখানে একটা প্রদর্শনের সুযোগ পাচ্ছে না এখানে একটা প্রশ্ন কিন্তু অনেকে বলেছেন যে আহ দীর্ঘদিন তো আপনার ছাত্র শিবির ঢাকা ঢাকা ইউনিভার্সিটি তারা বিজয়ী হল তাহলে কি এটা এই ফল থেকে ধরে নিতে হবে যে গত এক বছরে তাদের সাংগঠনিক আহ দক্ষতা এতটাই বেড়েছে যে তারা এত বেশি ভোট পেয়েছে অথবা যে এগারো হাজার ভোট পেয়েছেন ভিপি এটা কি পুরোটাই ছাত্র শিবিরের ভোট নাকি এটা এটাকে ছাত্র শিবিরের সাফল্য নাকি অন্য অন্য দলগুলির ব্যর্থতা এই এই ভোটের ফিগারটাকে আপনি কিভাবে এই জাস্টিফাই করবেন এটা তো তাদের ঘরে গেছে যে তো সাফল্য কে দিয়েছে কার না দিয়েছে সেটা নয় ইলেকশন তো এমন হয় যে শত্রু শত্রু আমার মিত্র হয়ে যায় সেদিক থেকে যারা তারা যারা জাতীয়বাদী ছাত্র দলকে প্রতিহত করতে চাইছে তারা দিতেই পারে এখানে আবার যারা শিবিরকে প্রতিহত করতে চাচ্ছে তারা ইয়েকে দিয়েছে ছাত্র দলকে দিয়েছে তার প্রমাণ তো জগন্নাথ হলে দেখা যাচ্ছে জগন্নাথ হলে শিবির মাত্র দশ দশ পেয়েছে বাকিরা বাকি বাকিরা সমস্ত ইয়ে পেয়েছে তো এটাতে তো একটা বড় প্রমাণ হয় যে তারা এখানে শত্রু শত্রু আমার মিত্র সেই স্টাইল ইলেকশন হয়েছে জগন্নাথ হল আপনি জানেন যে একটা সংখ্যালঘু উদ্দেশিত হল সেখানে তারা জামাত শিবিরকে যে পরিমাণ ঘৃণা করে বা তারা তারা যে সমস্ত পয়েন্ট গুলো এখানে তুলে ধরেছিল যে আমাদের বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের সঙ্গে এই এবং যাদের এখন উত্তরসূরি ছাত্র তারা জড়িত ছিল তো তাদেরকে তো আমরা ভোট দিতে পারি না আর দ্বিতীয়ত ছাত্র দলের একজন বড় নেতা ওই হলে থাকে বা সম্ভবত সভাপতি তো সেই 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 কারণে সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেদিক থেকেও একটা প্রভাব সেদিক থেকে একটা সব প্রতিফলন আছে তো আসলে এখানে বড় ধরনের যে অভিযোগ উঠছে সেটা হচ্ছে ছাত্রলীগ কি তাদেরকে ভোট দিয়েছে কিনা এই প্রসঙ্গে আমি এই আগেও বলেছি ছাত্রলীগ যদি ভোট দিয়ে থাকে অন্যায় কি করেছে এবং ছাত্রলীগ তো এদেরকে আগেও আশ্রয় দিয়েছিল এদের এত বড় বড় ছড় হয়েছে ছাত্রলীগের ছায়াতলে থেকে এদের বড় বড় নেতা যেগুলো আছে সবগুলো তো একসময় ছাত্রলীগের ছায়াতলেই ছিল যদিও তাদের যদিও তাদের লুকানো পরিচয় ছিল তারা এমন নয় যে ছাত্রলীগ করতে গিয়েছিল তারা তাদের স্ট্র্যাটেজিক প্রয়োজনে সেখানে গিয়েছিল এবং সেটা তারা যথাযথ প্রতিফলিত করেছে আর এই যে এতগুলো ভোট আমরা যে মনে করি যে এমনি এমনি দুই দিনে হয়ে গেছে তা না ছাত্রশিবির আপনি কিন্তু একটা শৃঙ্খলিত একটা রাজনৈতিক দল এটা আপনাকে স্বীকার করতে হবে সে বাচ্চা থেকে শুরু করে এই বাচ্চা থেকে শুরু করে করে একটা ইয়ে করছে তারা একটা জেনারেশন নিয়ে নিয়েছে একটা জেনারেশন কে শিবির করার জন্য তারা তাদের শ্রম নিয়োজিত করেছে এবং আমাদের কাল থেকে আমরা দেখেছি যে আমাদের জেনারেশন আমরা গিয়েছি তখন আমাদের কিছু না আমাদের বড় ভাই এসে সাইন নিয়ে গেছে যে বড় ভাই সাইন নিয়ে গেছে সে বড় ভাইও শিবির করে না তো তার মানে ওরা একটা আপনি আপনাদের সময় ছিল কিনা সব ছেলেদের থেকে ছিল সব ছেলেদের থেকে সাইন নিয়ে নিতে দেখেও নাই তো এটা হচ্ছে বিষয় ওরা শুরু থেকে এটা করে থাকে ওরা একটা ভালো ছাত্র যারা থাকে তাদেরকে টার্গেট করে ওরা যা ভালো ফ্যামিলির ছেলে যারা থাকে তাদেরকে টার্গেট করে ওরা গরিবদেরকে টার্গেট করে ওদের বাসাবাড়িতে আপনি খোঁজ নিয়ে দেখেন আপনি একটা এটা ইনভেস্টিগেশন একটা হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রগুলো আছে তাদের একটা ডাটা তাদের কাছে আছে এই ডাটা বেজে কার বাড়ি কোথায় কোন ফ্যামিলির ছেলে সেগুলো আছে আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের বাড়িতে ল্যাপটপ চলে গেছে অনেকের অনেকে যে সাহায্য পাওয়ার পেয়ে গেছে আমি একটা বেসরকারি ইউনিভার্সিটির কথা বলবো এই মেডিকেল ইউনিভার্সিটি আমার পরিচিত একজন সে ছাত্র শিবির করতো না সে সিটি কলেজের একটা ছাত্র ছিল তো আমি পরে শুনলাম যে সে শিবির হয়ে গেছে আমি এটা শুনে মানে খুব আশ্চর্য হলাম যে তুমি কিভাবে শিবির হলা বলে যে দেখেন আমি যখন টিকলাম তখন আমার বাড়িতে চলে গেছে ওর বাড়িটা বলবো না আমি ওর বাড়িতে চলে গেছে বাড়িতে গিয়ে অ্যাপ্রন এবং তার জন্য আর কি কি উপহার সবগুলো দিয়ে এসেছে তো বললো যে এরপরে যখন এখানে আসলাম তখন ওই যে ওদের এই যে সাপ্তাহিক যে পরিক্রমা নামাজ পড়া এই যে দাওয়াতে যাওয়া এই যে পুরো প্রক্রিয়ায় তাদেরকে জড়িয়ে ফেলেছে আমি গতকাল একজনের সাথে কথা বললাম আমার আরেক পরিচিত ছোট হয় সে তার দুই ভাইকে শিবিরে দিয়ে দিয়েছে আমি যে কেন দিচ্ছে যে ওরা একটু নষ্ট হয়ে যাচ্ছিল তো ওইখানে গিয়ে তারা ওদের এই কলের মধ্যে পড়ে যাবে

বিএনপি তো পুরোটাই শিক্ষা নেওয়া উচিত পাঁচ আগস্টের পর থেকে জামাতে ইসলাম বাংলাদেশের মানুষের প্রতি কোনো আঘাত করে নাই যারা পরাজিত শক্তি তাদেরকে আঘাত করেছে আপনি তুলনা করেন নব্বই আর দশ বিএনপি নব্বই শতাংশ করছে ওরা দশ শতাংশ করছেন বিএনপি নব্বই শতাংশ চুরি দাঁড়িয়ে দখলে দাঁড়িতে ছিল জামাতকে আপনি ধরলে দশ শতাংশ দিতে পারেন এই যে ভুয়া মামলা নব্বই শতাংশ ভুয়া মামলা করছে বিএনপির লোকেরা মহবগিরিতে বিএনপির লোকেরা এবং এনসিপির লোকেরা জামাত এখানে আছে কিন্তু তারা গা দেখায় নেই জামাত বরং আপনি মকগিরি করেছেন তার মাথায় হাত বলে দিয়ে এসছে তো এই যে রাজনীতি বিএনপি তো এখানেই তাদের কাছে পরাজিত এবং এবং আপনি গ্রামে গঞ্জে যায় দেখেন টোকাই শ্রেণীর ভাত পাইতে না খাইতে আপনার বাড়িতে কাজ করছে এইগুলা এখন এই পাঁচ আগস্টের পরে টাকা পয়সা দিয়ে এমন হয়েছে যে আপনাকে চ্যালেঞ্জ করে আপনাকে বলে ফকির নির্বোধ ফকির নির্বোধে আপনাকে বলে বিএনপি ফকির এটা প্রতিষ্ঠা করেছে পাঁচ আগস্টের পর থেকে এদের এদের এদেরকে প্রতিরোধ করার জন্য মানুষ সম্মিলিত ভাবে জামাত রাজাকার কি না সেটা দেখবে না এবং আওয়ামী লীগ সহ ভোট দেবে জামাতকে এবং ভোট দেওয়া আমিও মনে করি উচিত কারণ বিএনপি যতদিন এই তাদের এই কালচার চেঞ্জ না করবে এই যে বিএনপি তার ফকিনের পদদেরকে যতদিন পর্যন্ত গ্রেপ্তার এবং সাজা না দেবে সাজা দিচ্ছে সাত হাজারকে সাজা দিয়েছে সাত হাজারকে সাজা দিয়েছে এবং এদেরকে দল থেকে বের করেছে কিন্তু ওরা ঠিকই চাঁদাবাজি করছে ওরা ঠিকই প্রতিবেশীর গায়ে ঘরে হামলা করতেছে বাড়ি হামলা করতেছে জমি দখল করতেছে এবং এদের সবচেয়ে বড় সহযোগী হচ্ছে থানার রসিগুলো সবকটা থানার ওসি ওখানে যায় প্রথমে খোঁজে বিএনপি নাটা কে আছে কারণ এদেরকে মক করবে না अदरवाइज বলবে যে তুই কোথা থেকে এসেছিস তুই নিশ্চয়ই এই شورای 200 যেটা আপনি পটিয়াতে দেখছেন পটিয়াতে দেখছেন না যে কারণ সরকার এদেরকে প্রটেক্ট করে না সব এদেরকে ওই এই যে পুলিশগুলোকে প্রটেক্ট করা উচিত তার এই স্বাধীনতার জন্য তার তার নিজের মলে শান্তির জন্য সেটা করে না